আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোর এর সকাল দশটার খবরে। গণতন্ত্র উত্তরণের জন্য অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। জাপানে নিক্কেই ফোরামে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, তার কোনো রাজনৈতিক অভিলাষ নেই, নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছেই ক্ষমতা হস্তান্তর করতে চান তিনি।
And security through participation in the speaking, for inviting me to speak at this prestigious Standing here today brings back some special memories to me.
নিক্কেই ফোরামে অংশ নিতে Japan সফর করছেন প্রধান উপদেষ্টা। সফরের দ্বিতীয় দিন বক্তব্য দেন তিনি। বক্তব্যের শুরুতেই Doctor Yunus বলেন, বিশ্ব প্রতিনিয়ত অশান্ত হয়ে উঠছে, এক অনিশ্চিত সময় পার করছে পুরো পৃথিবী।
Twenty years back, we are witnessing a world where peace is fragile, tensions are growing, and cooperation is not always guaranteed. Conflicts are erupting in regions in Asia and beyond, with peace becoming elusive. Wars and man-made conflicts are destroying the lives and livelihoods.
গেল বছরে গণঅভ্যুত্থান বিষয়ে তিনি বলেন, বাংলাদেশে পরিবর্তন এসেছে, আর এই পরিবর্তন ভুল সংশোধন করার।
We continue to standing here today brings back some special memories to me.
তাই জনগণের আকাঙ্ক্ষা এবং স্বপ্ন পূরণের জন্য ন্যায় বিচার, সাম্য, স্বাধীনতা এবং মর্যাদা নিশ্চিত করতে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
The position to guide the country. We are working hard to fulfill the dreams and aspirations of our people, to ensure justice, equality, freedom, and dignity of people, and prepare for a free, fair, and credible election, aiming at a smooth transition to democracy.
তিনি বলেন, অভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় এশিয়ার দেশগুলো একসাথে কাজ করতে পারে, এজন্য সাত দফা প্রস্তাবনা দেন।
Governments, businesses, universities, and to get there, we need a new kind of economy and peace-building nations.
Ashekin Prince, Channel twenty four, Dhaka.
And hosting more than a million.
এবারে আবহাওয়ার খবর জানাতে চাই। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে, যার প্রভাবে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি ঝরছে। চট্টগ্রাম, কক্সবাজার ও মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে খুলনা, বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম এলাকার নদী বন্দরগুলোকে। এছাড়া বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা এবং ট্রলারগুলোকে নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে উপকূলের কাছাকাছি থাকার। এদিকে বরিশাল থেকে অভ্যন্তরীণ রুটে বন্ধ রয়েছে লঞ্চ চলাচল। দর্শক, নিম্নচাপের আরও খবর জানাতে কক্সবাজার থেকে সহকর্মী আজিম নিহাদ আমাদের সাথে যুক্ত হয়েছেন। নিহাদ, আমরা দেখতে পাচ্ছি ব্যাপক উৎসুক মানুষ সমুদ্র সৈকতের পাশাপাশি লঘুচাপ থেকে নিম্নচাপে পরিণত হওয়ায় কোনো সতর্কতামূলক ব্যবস্থা ক্ষয়ক্ষতির দিক থেকে নেওয়া হয়েছে কিনা?
শরীফ, এখনো অবস্থা অপরিবর্তিত রয়েছে। আমরা সকাল থেকে যে দৃশ্যটি দেখছি, কিছুক্ষণ সময় বৃষ্টি থাকে, আবার কিছু সময় বাতাসের গতিবেগ বৃদ্ধি পায়। এর মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে শত শত পর্যটক শুরুর দিকে কিছুটা তাদের থামানো গেলেও এখন কিন্তু থামানো যাচ্ছে না। ফলে তারা সমুদ্র সৈকতে নিয়ম না মেনেই অনেকে গোসলে নেমে যাচ্ছেন, যার কারণে লাইফগার্ড এবং অন্যান্য যারা আছেন নিরাপত্তার জন্য তাদের হিমশিম খেতে হচ্ছে। তবে কক্সবাজার উপকূলে কোনো ট্রলার এখন পর্যন্ত সমুদ্র উপকূলে নেই, কারণ মাছ ধরা বন্ধ থাকার কারণে বেশ কিছুদিন ধরেই কিন্তু সাগরে মাছ ধরা বন্ধ। ফলে কক্সবাজার উপকূলে বা সাগরে কোনো ট্রলার এখন পর্যন্ত নেই বলে জানিয়েছেন। এবং পাশাপাশি তবে সেন্ট মার্টিন রোডে গতকাল থেকে বৈরী আবহাওয়ার কারণে যে নৌযান চলাচল বন্ধ রয়েছে, সে কারণে সেন্ট মার্টিনের মানুষ কিছুটা খাদ্য সংকটে পড়েছেন এবং এটি আরো একটু দীর্ঘ হলে তাদের সেখানে আরো সমস্যা তীব্র হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এবং তবে মহেশখালীর সাথে কক্সবাজারের যে নৌ চ্যানেল রয়েছে সেখানে এখন পর্যন্ত স্পিড বোট এবং অন্যান্য যে নৌযানগুলো রয়েছে সেগুলো চলাচল স্বাভাবিক আছে। তবে সাগর উত্তাল থাকায় ধারণা করা হচ্ছে যে এটি যদি কোনো কারণে আরো একটু গভীর এবং তীব্র আকার ধারণ করে, ফলে উপকূলের যে জায়গাগুলো এখন পর্যন্ত বেড়িবাঁধ এবং অন্যান্য জায়গাগুলো যেখানে এখনো ঝুঁকি রয়েছে সেখানে পানি ঢুকে গিয়ে ক্ষয়ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে জেলা প্রশাসন এবং আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে যে রোহিঙ্গা ক্যাম্প এবং আশপাশের যে ঝুঁকিপূর্ণ পাহাড়গুলো আছে সেখানে অনেক বেশি পাহাড় ধসের ভূমির আশঙ্কা রয়েছে, সে কারণে সেখানে বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং গতকালও মিটিং করা হয়েছে, আজকেও আমরা শুনেছি যে সেখানে মাইকিং করা হচ্ছে যাতে তারা নিরাপদ স্থানে চলে যায়। যদি বৃষ্টিপাত আরও ভারী হয় সেক্ষেত্রে তারা আরও প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। শরীফ।
আজিম, ধন্যবাদ আপনাকে। দর্শক, কক্সবাজার থেকে সহকর্মী আজিম নিহাদ আমাদের সাথে যোগ দিয়েছিলেন। চাকরি অধ্যাদেশ প্রত্যাহার আন্দোলনে সারা দেশে ব্যাহত হচ্ছে প্রশাসনিক কার্যক্রম। দাবি পূরণে রাষ্ট্রযন্ত্রকে রীতিমতো হুমকি দিচ্ছেন আন্দোলনকারীরা। বিশ্লেষকরা বলছেন, খসড়া অনুমোদনের আগে আলোচনা করলে এড়ানো যেত জটিলতা। সরকারি কর্মচারীদের বিশৃঙ্খলা নিয়ন্ত্রণে কঠোর আইনের প্রয়োজন ছিল বলেও তাদের মত। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রত্যাহারের দাবিতে কয়েকদিন ধরে উত্তপ্ত প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়। অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে রীতিমতো কাজ বন্ধ করে দাবি আদায়ে খোদ সরকারকেই হুমকি দিচ্ছেন প্রজাতন্ত্রের কর্মচারীরা।
যে কয়জন সচিব এই আইন প্রণয়নের সাথে জড়িত, আমরা তাদের পদত্যাগ চাই।
প্রত্যেকে তিন দিন ছুটি নিয়ে আপনারা শিয়াল ছুটি নিয়ে বাসায় বসে থাকবেন।
এরই মধ্যে সমস্যা সমাধানে আন্দোলনকারীদের সাথে বৈঠক করেছে সরকার। কি আছে অধ্যাদেশে যার ফলে এমন প্রতিক্রিয়া সরকারের কর্মচারীদের? পঁচিশ মে জারি হওয়া অধ্যাদেশে চার ধরনের কাজকে অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে, যার সাজা চাকরি থেকে বরখাস্ত, অপসারণ এবং পদের গ্রেড কমিয়ে দেয়া। সংশোধিত এই অধ্যাদেশের বিষয়ে জনপ্রশাসন বিশেষজ্ঞ মোহাম্মদ ফিরোজ মিয়া বলেন, উনিশশো উনআশি সালের স্পেশাল প্রভিশন অর্ডিন্যান্সের কিছু ধারা এখানে নিয়ে আসা হয়েছে।
যে দক্ষতা দেখানো প্রয়োজন ছিল সরকারের আপনার ড্রাফটিংয়ে, ভাষাগত সে দক্ষতা দেখাইতে পারে নাই, যে কারণে এমন কতগুলি শব্দ এসে গেছে যেগুলি নাকি আপনার অপপ্রয়োগের বেশি সম্ভাবনা দেখা দিছে এবং সংবিধানের একশো পঁয়ত্রিশ অনুচ্ছেদের সাথে সেটা সাংঘর্ষিক হয়ে গেছে। সেবা থেকে বঞ্চিত এই জন্য একটা
তার মতে, এখানে সরকারি কর্মচারীরা যে ধরনের জনদুর্ভোগ বিশৃঙ্খলা করছে তা নিয়ন্ত্রণে কঠোর আইন প্রয়োজন ছিল।
সমস্যাটা এবং একটা নিরপেক্ষ তদন্তের ব্যবস্থা, এটা তো সাধারণ জনগণের কাম্য না, তারা তো জনসেবা থেকে বঞ্চিত হচ্ছে। এই জন্য একটা কঠোর আইন প্রয়োজন ছিল, কিন্তু এই কঠোর আইন করতে গিয়া সরকার সেটাকে কঠোর আইন না করে দমনমূলক আইন করছে।
উদ্ভূত পরিস্থিতির বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর আলী রেজা বলেন, অংশীজনদের সাথে আলোচনা না করে অধ্যাদেশ জারি করায় এমনটা হয়েছে।
মানে অন্তর্নিহিত বিষয়গুলো এখানে স্টেক হোল্ডারদেরকে যদি ইনভলভ করা যায়, চেকস অ্যান্ড ব্যালেন্সটা যদি, তারা তো একটা চাকরি বিধির মধ্যে চাকরি করেন, তাদের ডিসেন্ট এবং তাদের অভিমত এগুলো প্রকাশ করার একটা লেজিটিমেট ধরন আছে। তারা পুরো সেক্রেটারিয়েটকে যে একদম স্থবির করে দিয়ে এটা করার চেষ্টা করছেন বা করছেন, এটাও তো ঠিক না।
তারা দুজনেই বলছেন, শৃঙ্খলার স্বার্থে রাষ্ট্র সমাজ প্রয়োজনীয় আইন ধারা প্রণয়ন করে, তবে অবশ্যই তা করতে হবে সময় প্রেক্ষাপট বিবেচনা করে। Shafiqul Islam Sabuj, Channel twenty four, Dhaka.
দর্শক, রাজধানীর আগারগাঁওয়ে আবহাওয়া অধিদপ্তর থেকে এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স, শুরুতেই জানতে চাই এই আবহাওয়াটা কতদিন পর্যন্ত চলবে এবং নিম্নচাপ নিয়ে কোনো ঝুঁকির খবর আছে কিনা?
আর শরীফ, বঙ্গোপসাগরে এরই মধ্যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে এবং নিম্নচাপের প্রভাবে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় ভারী থেকে মাঝারি বা অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং এই নিম্নচাপের কারণে ঢাকাতেও কিন্তু সকাল থেকে বৃষ্টিপাত হচ্ছে, কখনো মাঝারি কখনো অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। ফলে ঢাকার বিভিন্ন যে নিচু এলাকা রয়েছে সেখানে জলাবদ্ধতা এরই মধ্যে তৈরি হয়েছে। আপনি যে প্রশ্নটি করেছেন এই আবহাওয়া কতদিন থাকবে, আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে আজকে সারাদিন এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাত শুক্রবার অর্থাৎ আগামীকালও এরকম চলবে। তবে শনিবারের দিকে মূলত বৃষ্টিপাত কিছুটা কমতে পারে। এই যে সাগরে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এই নিম্নচাপের কারণে দেশের সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং একই সাথে দেশের যে নৌবন্দরগুলো রয়েছে সেখানে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সাথে আবহাওয়া অফিস থেকে ভারী বৃষ্টিপাতের একটি সতর্কবার্তা জারি করা হয়েছে এবং এ কারণে দেশে যে পার্বত্য জেলা রয়েছে সেখানে ভূমিধসেরও কিন্তু আশঙ্কা করা হয়েছে আবহাওয়া অফিসের পক্ষ থেকে। তো বলা যায় যে বৃষ্টিপাত আজকে এবং আগামীকালও চলবে এবং শনিবারের দিকে বৃষ্টিপাতের এই যে বৈরী আবহাওয়া সেটি কিছুটা উন্নতি হতে পারে বলে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে। তবে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা সেটি কিন্তু এখন পর্যন্ত সুস্পষ্টভাবে আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়নি। শরীফ।
প্রিন্স, ধন্যবাদ আপনাকে। দর্শক, আবহাওয়ার সবশেষ আপডেট শুনছিলেন সহকর্মী আশিকিন প্রিন্সের কাছ থেকে। বিভিন্ন দেশের পণ্যের উপর ট্রাম্পের আরোপ করা পাল্টা শুল্ক স্থগিত করার নির্দেশনা দিয়েছে যুক্তরাষ্ট্রের বাণিজ্য আদালত। আদেশে বলা হয়, এই শুল্ক আরোপের মাধ্যমে নিজের ক্ষমতার সীমা লঙ্ঘন করেছেন মার্কিন প্রেসিডেন্ট। গত এপ্রিলে বিশ্বের নানা দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করেন ট্রাম্প। এর বিরুদ্ধে সবার আগে আদালতে মামলা করে লিবার্টি জাস্টিস সেন্টার নামে এক আইনি সংস্থা। পরবর্তীতে আরও একটি মামলা করা হয় তেরোটি অঙ্গরাজ্য থেকে। শুনানি শেষে বিচারক প্যানেল জানায়, আন্তর্জাতিক বাণিজ্য নিয়ন্ত্রণে মার্কিন কংগ্রেসের বিশেষ ক্ষমতা বাতিল করে এখতিয়ার বহির্ভূত কাজ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। রায় নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি হোয়াইট হাউস। তবে এর বিরুদ্ধে আপিলের পাল্টা নোটিশ দিয়েছেন ট্রাম্প। গাজায় নিজেদের ত্রাণ কার্যক্রমে নিরাপত্তা দিতে পারছে না ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ত্রাণ আনতে গিয়ে দুদিনে ঝরল আরও দশ ফিলিস্তিনির প্রাণ। সমালোচনা উপেক্ষা করে সম্প্রতি গাজায় ত্রাণ কার্যক্রম শুরু করে তেল আবিব এবং ওয়াশিংটন পরিচালিত বিতর্কিত সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। তবে ত্রাণ নিতে যাওয়া মানুষের উপর গুলি চালায় ইসরায়েলি ডিফেন্স ফোর্স। এতে প্রথম দিনে তিনজন এবং দ্বিতীয় দিনে আরও সাত ফিলিস্তিনির মৃত্যু হয়। দর্শক, এই ছিল সকাল দশটার খবরে। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।